আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইরা, আশা করি সকলে ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যারা এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় খামারি ভাইরা, আমার এই গরুটি আমি মোটামুটি তিন থেকে চার মাস আগে ক্রয় করেছিলাম। আপনারা যারা আমার ভিডিও দেখেন নিয়মিত তারা অবশ্যই জানেন। এই গরুটি আমি ন্যাচারাল খাবার খাই খাইয়েই গরুটি পালন করেছি। এই গরুটিকে আমি খড়, ভুসি, লবণ এসব খাইয়ে পালন করে করেছি। এই গরুটি মূলত শাহিওয়াল ক্রস জাতের একটি গরু, খুবই ভালো দেখতে, একবার নিখুঁত একটি গরু, যার গায়ে কোনো প্রকার কোনো ঝামেলা নাই, দেখতে অনেক সুন্দর। আপনারা দেখতেছেন দর্শক, গরুটি দেখতে অনেক সুন্দর, হৃষ্টপুষ্ট। গরুটি হঠাৎ করে ঘর থেকে বের করার কারণে একটু মানে অস্বাভাবিক আচরণ করতেছে। গরুটির নাক ছিদ্র করা নাই তো, বড় লাগানো নাই, এই জন্য গরুটি একটু বেশি লাফালাফি করতেছে। গরুটি আমি বিক্রি করলাম আমাদের পাশের বাড়ির লোকজনের কাছে, ওরা জবাই করবে। তো আমার এই গরুটি আটানব্বই হাজার টাকা কেনা ছিল। আমি গরুটি ওদের কাছে বিক্রি করছি এক লক্ষ একত্রিশ হাজার টাকা। কেনা ছিল আটানব্বই হাজার টাকা, বিক্রি করছি এক লক্ষ একত্রিশ হাজার টাকা। এই গরুটি আমি ক্রয় করার পর সাত দিন পর কৃমিনাশক করেছিলাম। কৃমিনাশক করার পরে লিভারটনিক জিঙ্ক খাওয়াইছিলাম। তারপর গরুটিকে আমি রুচি কম থাকার কারণে কেটোফোর্স আর অ্যামাইনোভিট প্লাস ইনজেকশন দিয়েছিলাম। যে ইনজেকশনের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই, এটা করার কারণে কোনো গরুর কোনো সমস্যা হয় না, বডি ওয়েট অনুযায়ী দিতে হয়। তো এই অ্যামাইনোভিট প্লাস আর কেটোফোর্স নিয়েও আমার একটা ভিডিও দেওয়া আছে আমার ইউটিউব চ্যানেলে। আসলে গরু মোটা তাজা করার জন্য যে গরুর আপনার মেটাবলিজম কম থাকে, হজম প্রক্রিয়া কম হয়, সেই গরুর স্বাস্থ্য কিন্তু আসলে তাড়াতাড়ি হয় না। যে গরু হজম প্রক্রিয়া কম, মেটাবলিজম একবার কম থাকে, ওই গরুর স্বাস্থ্য তাড়াতাড়ি হয় না। কারণ ওই গরু যদি আপনি সারাদিনে দুশো টাকা খাওয়ান ওই গরুকে, তার খাদ্য তো তার পেটে থাকতেছে না। এই জন্য মেটাবলিজম বৃদ্ধি করার জন্য গরুকে অ্যামাইনোভিট প্লাস আর ক্যাটাফোস ইনজেকশন আমি দিয়েছিলাম। এতে গরুর রুচি বাড়ছিল খুব দ্রুত। তো আটানব্বই হাজার টাকা দিয়ে গরুটি কেনার পরে আমি তার পিছনে আটশো থেকে এক হাজার টাকার মেডিসিন বাবদ খরচ করছিলাম, ইনজেকশন প্লাস এনোরাবেট ডিএস ট্যাবলেট রুচির জন্য। তো গরুটি আমি এক লক্ষ একত্রিশ হাজার টাকা বিক্রি করার ফলে দেখা গেছে সকল খরচ বাদ দিয়ে আমার আঠারো থেকে বিশ হাজার টাকা লাভ হয়েছে। তো এটা তেমন লাভ না, খুবই সামান্য লাভ। তারপর আমার কাছে মনে হচ্ছে এটা ঠিক আছে, কারণ তার পিছনে আমি অনেক খরচও করি নাই, অনেক লাভ হয়নি, অল্প খরচ করছি, মোটামুটি ভালোই প্রফিট হয়েছে। তো আপনারা গরুকে মোটা তাজা করার জন্য, মেটাবলিজম বৃদ্ধি করার জন্য, হজম প্রক্রিয়া বাড়ানোর জন্য এই ইনজেকশনগুলো করতে পারেন। চ্যানেলে ভিডিও দেওয়া আছে কতটুকু দিতে হয়, কতটুকু বডি ওয়েটের জন্য, দেখে আসতে পারেন। তো আমাদের রায়তা এগ্রো চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। আমরা কৃষিভিত্তিক ভিডিও দিয়ে থাকি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।